হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওটাতে। DLS twenty four গেমে আপডেট আসতে চলেছে আর কিছুদিনের মধ্যে। তো এই আপডেটে যেসব প্লেয়ারদের রেটিং চেঞ্জ হবে এবং বাড়বে কমবে আজকের ভিডিওতে আলোচনা করব। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বার্সেলোনা টিম। বার্সেলোনা টিমের যেসব প্লেয়ারদের রেটিং বাড়বে এবং কমবে এবং সমান থাকবে আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা না টেনে দেখবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর ভিডিওটাতে লাইক দিয়ে না থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সো ভিউয়ার্স, আমাদের লাইন আপের প্রথমে রয়েছে মার্ক অ্যান্ড্রে টার স্টেগেন, বর্তমানে রেটিং হচ্ছে eighty four, next update eighty five হতে পারে। এরপরের প্লেয়ারটা হয়েছে পেনা, বর্তমানে রেটিং হচ্ছে সিক্সটি এইট, প্লাস টু হয়ে সেভেন্টি হওয়ার চান্স অনেকটাই বেশি। বন্ধুরা, তারপরে প্লেয়ারটা হয়েছে রবার্ট লেভানডস্কি, বর্তমানে রেটিং হচ্ছে এইট্টি ফোর, নেক্সট আপডেটে এইট্টি ফোরই থেকে যাবে। ভিটর রোক বর্তমানে বার্সেলোনার হয়ে খেলার সুযোগ তেমন পাচ্ছে না, যার কারণে তার রেটিংটা সমানই থাকার সম্ভাবনা অনেকটাই বেশি। এরপরের প্লেয়ারটা রয়েছে টোরেস, বার্সেলোনার এই লেফট উইংয়ের রেটিং সেভেন্টি সেভেন থেকে সেভেন্টি এইট কিংবা সেভেন্টি নাইন হতে পারে। বন্ধুরা, তারপর প্লেয়ারটা রয়েছে জো ফেলিক্স, সেভেন্টি নাইন থেকে লিজেন্ডারি কার্ড হয়ে যেতে পারে এই প্লেয়ারটির রেটিং। তারপর প্লেয়ারটা হয়েছে ইয়ামাল, বর্তমানে এর রেটিং হচ্ছে সেভেন্টি টু, নেক্সট আপডেটে প্লাস থ্রি অথবা ফোর হতে পারে। তারপর প্লেয়ারটা রয়েছে রাফিনহা, বর্তমানে রেটিং হচ্ছে সেভেন্টি নাইন, রাইট উইং দিয়ে ভালো পারফরমেন্স করতেছে এই প্লেয়ারটি, লিজেন্ডারি কার্ড হওয়ার চান্স অনেক বেশি। এরপর প্লেয়ারটা রয়েছে সেন্টার মিডফিল্ডার লোপেজ, বর্তমানে রেটিং হচ্ছে সিক্সটি সেভেন, নেক্সট আপডেটে সেভেন্টি হতে পারে। বন্ধুরা, তারপর প্লেয়ারটা হচ্ছে গুন্দোগান, বর্তমানে রেটিং হচ্ছে এইট্টি থ্রি, এইট্টি থ্রি থেকে যাওয়ার চান্স অনেকটাই বেশি। এরপর প্লেয়ারটা রয়েছে গ্যাভি, বর্তমানে রেটিং হচ্ছে সেভেন্টি নাইন এবং সেই সাথে সেভেন্টি নাইনই থেকে যেতে পারে এই প্লেয়ারের রেটিং। বন্ধুরা, তারপর প্লেয়ারটা রয়েছে পেদ্রি, পেদ্রি বর্তমানে তেমন ফর্মে নেই, এইটি টু থেকে এইটটি ওয়ান হয়ে যেতে পারে এই প্লেয়ারের রেটিং। এরপর প্লেয়ারটা রয়েছে ডি ইয়ং, বর্তমানে রেটিং হচ্ছে এইটটি থ্রি, নেক্সট আপডেটে সেম থাকার সম্ভাবনা প্রবল বেশি। বন্ধুরা, তারপর প্লেয়ারটা রয়েছে রোমিও, ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমানে রেটিং হচ্ছে সেভেন্টি ফোর এবং সেই সাথে নেক্সট আপডেটে সেভেন্টি ফোরই থেকে যাবে। এরপর প্লেয়ারটা রয়েছে জো ক্যান্সেলো, বর্তমানে রেটিং হচ্ছে এইটটি থ্রি এবং নেক্সট আপডেট এইটটি ফোর হতে পারে। তারপর প্লেয়ারটা হচ্ছে কুন্ডে, বর্তমানে রেটিং হচ্ছে এইটটি টু, নেক্সট আপডেটে এইটটি টুই থেকে যাওয়ার চান্স অনেক বেশি। এরপর প্লেয়ারটা রয়েছে ক্রিস্টেনসেন, বর্তমানে সেভেন্টি নাইন, নেক্সট আপডেটে লিজেন্ডারি হওয়ার চান্স রয়েছে অথবা সমানই থেকে যাবে। সেন্টার ব্যাক মার্টিনেজ, বর্তমানে রেটিং হচ্ছে সেভেন্টি ফাইভ, নেক্সট আপডেটে সেভেন্টি ফাইভই থেকে যাওয়ার চান্স অনেক বেশি। তারপর প্লেয়ারটা রয়েছে আরাউহো, বর্তমানে রেটিং হচ্ছে এইটটি টু, নেক্সট আপডেটে প্লাস ওয়ান হয়ে এইটটি থ্রি হতে পারে। ফ্রেন্ডস, তারপর রয়েছে অ্যালেন্সো, বর্তমানে রেটিং হচ্ছে সেভেন্টি ফোর, নেক্সট আপডেটে মাইনাস টু হয়ে সেভেন্টি টু হতে পারে এই প্লেয়ার রেটিং। লাস্ট ওয়ান বার্সেলোনার লেফট ব্যাক বালদে, বর্তমানে রেটিং হচ্ছে সেভেন্টি এইট, নেক্সট আপডেটে সেভেন্টি এইটই থেকে যেতে পারে।
ভিউয়ার্স, আপনাদেরকে এতক্ষণ দেখালাম বার্সেলোনা টিমের যেসব প্লেয়ারদের রেটিং নেক্সট আপডেটে বাড়ার এবং কমার চান্স রয়েছে। তো এটা শুধুমাত্র আমার নিজের প্রেডিকশন, এটা আর কি রিয়েল হতেও পারে অথবা নাও হতে পারে। ভিডিওটা আজকে আর লং করতেছি না, আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক তো আশা করতেই পারি।